বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় code two seven two six one, বিষয় cooling and heating load calculation, ষষ্ঠ পর্ব, ব্যবহারিক অংশ। Diploma in Engineering Refrigeration and Air Conditioning Technology. Job number পাঁচ, জবের নাম হল হিমাগার, ফিশ ফ্রিজিং প্লান্ট, মাংস সংরক্ষণাগারের প্রোডাক্ট লোড নিরূপণ। Calculate the product load of a cold storage, fish freezing plant and meat storage. Cold storage বা হিমাগার, ফিশ ফ্রিজিং প্লান্ট বা মৎস্য সংরক্ষণাগার, মিট স্টোরেজ বা মাংস সংরক্ষণাগারের প্রোডাক্ট লোড ক্যালকুলেশন। উপস্থাপনায় আমি আবু মোহাম্মদ আতিকুল্লাহ, চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, Technical Refrigeration and Air Conditioning R A C, Dhaka Polytechnic Institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। এই জবের উদ্দেশ্য একটি হিমাগারে রক্ষিত বস্তু সামগ্রী বা প্রোডাক্ট সামগ্রী থেকে অর্জিত তাপ সম্পর্কে ধারণা লাভ। দ্বিতীয়ত, ফিশ ফ্রিজিং প্লান্ট ও মাংস সংরক্ষণাগারে রক্ষিত মাছ মাংস থেকে অর্জিত তাপ সম্পর্কে ধারণা লাভ। ওয়ার্কিং প্রসিডিউর বা কার্যপ্রণালী। এটা হলো একটা কোল্ড স্টোরেজ বা ফিশ ফ্রিজিং প্লান্ট বা মিট স্টোরেজ এর সংরক্ষণাগারের চিত্র। আর এটা হচ্ছে হিমায়ন চক্র। এর মধ্যে আছে compressor, condenser, receiver, expansion device বা মেল্টিং ডিভাইস, ইভাপোরেটর। মানে হিমায়ন বা রেফ্রিজারেশন চক্রের প্রধান অংশ চারটে থাকবে: কম্প্রেসার, কন্ডেন্সার, এক্সপানশন ডিভাইস এবং ইভাপোরেটর।
ওয়ার্কিং প্রসিডিউর বা কার্যপ্রণালী হল, যদি কোনো বস্তু সামগ্রীকে নির্দিষ্ট তাপমাত্রা থেকে শীতল করে হিমাঙ্কে আনতে হয় অথবা আরও শীতল বা ঠান্ডা করে সংরক্ষণ করতে হয়, তাহলে উক্ত প্রোডাক্ট থেকে অপসারিত তাপ তিনটি ধাপে নির্ণয় করতে হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। যদি আমরা কোনো প্রোডাক্ট থেকে তাপ অপসারণ করতে চাই বা তিনটি ধাপে সেটা করতে হবে। ধাপগুলো কি কি এগুলো একটু পর্যায়ক্রমে দেখে নেই। প্রথম ধাপ হলো প্রবেশকৃত তাপমাত্রা থেকে হিমাঙ্ক পর্যন্ত শীতল করতে প্রোডাক্ট বা বস্তু বা সামগ্রী কর্তৃক বর্জিত তাপের পরিমাণ নিরূপণ করতে হবে বা অনুমেয় তাপ বা সেন্সিবল হিট। প্রথমে বের করতে হবে আমাদের সেন্সিবল হিট। সেন্সিবল হিটের ইকুয়েশন বা সমীকরণটা আমরা দেখি, কিউ সমান এম এস টিডি বা কিউ সমান M S del T delta T. এখানে কিউ হলো গৃহীত বা বর্জিত তাপ প্রোডাক্টের, যে বস্তু রাখবো সেই বস্তুর গৃহীত বা বর্জিত তাপ। এম হলো মাস বা প্রোডাক্টের ভর, এইচ হলো প্রোডাক্টের আপেক্ষিক তাপ এবং ডেল্টা টি বা টিডি হলো তাপমাত্রা ব্যবধান, প্রোডাক্টের প্রবেশের সময় তাপমাত্রা ও হিমাঙ্ক তাপমাত্রা। এই হলো এক নম্বর সমীকরণ বা প্রথম ধাপ আমাদের বের করতে হবে কিউ ওয়ান সমান এম এস টিডি। দ্বিতীয় ধাপ হলো প্রোডাক্টকে জমিয়ে কঠিন অবস্থায় আনতে প্রোডাক্ট কর্তৃক বর্জিত তাপের পরিমাণ নিরূপণ, সুপ্ত তাপ বা ল্যাটেন্ট হিট বের করতে হবে। এখানে দুই নম্বর সমীকরণ হলো কিউ সমান এম এল। এখানে কিউ সমান আমরা জেনে গেছি, আর এম হচ্ছে প্রোডাক্টের ভর বা মাস, এল হলো প্রোডাক্টের ল্যাটেন্ট হিট বা সুপ্ত তাপ। তৃতীয় ধাপ হলো হিমাঙ্ক থেকে সংরক্ষণ তাপমাত্রা আনতে প্রোডাক্ট কর্তৃক বর্ধিত তাপের পরিমাণ অনুমেয় তাপ বা সেন্সিবল হিট নিরূপণ। এখানে হচ্ছে কিউ সমান এম এস টিডি বা M S delta T. T D এবং ডেল্টা টি একই জিনিস।
উপরোক্ত তিনটে ধাপে তাপের যোগফলকে ঈপ্সিত বা কাঙ্ক্ষিত শীতলীকরণের সময় বা সেকেন্ড দিয়ে ভাগ করলে ঈপ্সিত তুল্য প্রোডাক্ট লোড পাওয়া যাবে। এই হচ্ছে তিনটে ধাপ, পর্যায়ক্রমে এগুলো বের করে নিতে হবে। এখন নিজে উদাহরণ নিজে করতে হবে, বিভিন্ন এক্সাম্পল থেকে এই কাজটা নিজে নিজে করে নিতে হবে এবং এটা সমাধান নিজেও করতে হবে। সতর্কতা, প্রিকশন, প্রোডাক্টের তাপ সূক্ষ্মভাবে নির্ণয় করার জন্য চিলিং রেট ফ্যাক্টর বা সিএলএফ বিবেচনা করতে হবে। চিলিং রেট দরকার, যেহেতু ঠান্ডার ব্যাপার এখানে আছে। প্রয়োজনে শ্রেণী শিক্ষকের পরামর্শ বা সহায়তা গ্রহণ করতে হবে। মন্তব্য বা রিমার্কস, প্রোডাক্ট লোড সম্পর্কিত সমস্যাগুলো সমাধান করতে পারলে বা করলে প্রোডাক্ট লোড সম্পর্কে ধারণা অর্জন করবে। এই পাঠ সম্পর্কিত যদি কোনো কোশ্চেন থাকে ইমেল করুন, এটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। আর এই ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করুন, ইউটিউব লিঙ্ক হলো। ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।